নমস্কার দর্শক, সবেদা ফলের ভারে গাছ কিন্তু কিছুটা হেলে পড়েছে, মানে এত পরিমাণে ফল এই গাছটিতে সেট হয়েছে, অথচ আমরা অনেকেই আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণে ফল সেট করতে পারি না। সেসব কেন হয়? যারা সবেদা গাছ থেকে ভালো পরিমাণে ফলন পান না, গুটি দাঁড় করাতে পারেন না, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। তাই এই নভেম্বর মাসে কিন্তু আমাদের বিশেষ কিছু পরিচর্যা সেরে গাছকে সুস্থ করে নিয়ে আসতে হবে, ফল ধরার উপযোগী করে নিয়ে আসতে হবে। তো যাই হোক, চলুন ভিডিওটা কন্টিনিউ করি। কিভাবে আমরা সবেদা গাছ থেকে প্রচুর পরিমাণে গুটি দাঁড় করিয়ে ফেলবো, আমি ফেলেছি, এবং এই সমস্ত গুটি ঠিক কিভাবে একটি পূর্ণাঙ্গ এবং আকারে অনেকটা আকর্ষণীয় সবেদার ফলে পরিণত হবে। চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। প্রথমে আমরা জেনে নিতে পারি সবেদা গাছে ফুল আসে কখন। দর্শক, সাধারণভাবে কিন্তু সারা বছর সবেদা গাছে ফুল দেখা যায়, কিন্তু মেন কয়েকটা সিজনে একটু বেশি দেখা যায়, যেমন ফেব্রুয়ারি থেকে মার্চ, জুন থেকে জুলাই, এই দুই সিজনে একটু বেশি পরিমাণে ফুল আসে, তাই ফলন হওয়ার সম্ভাবনাও একটু বেশি থাকে। আমার গাছে গাছ ভর্তি কিন্তু ফল, এই ফলগুলো হয়েছে জুন জুলাই মাসে। এই দেখুন, প্রতিটা শাখায় ফল, একটি শাখাও বাদ যাবে না যেখানে ফল হয়নি, গাছ ভর্তি কিন্তু ফল। এই দেখুন, এই সাইডে ফল, প্রতিটা শাখায় উপরে সম্পূর্ণ গাছ ভরে ফল। তো যাই হোক, জুন জুলাই মাস চলে গিয়েছে, সামনে আসছে ফেব্রুয়ারি মাস। তাই আমাদের ফেব্রুয়ারি মাসকে টার্গেট করেই কিন্তু এখন পরিচর্যা সারতে হবে। আগামী ফেব্রুয়ারিতে যদি আমাদের গাছে প্রচুর পরিমাণে ফলন চাই, সেক্ষেত্রে কিন্তু এই এখনই আমাদের 5টি টিপস অ্যাপ্লাই করে যেতে হবে, যেন সে সমস্ত ফুলগুলো হৃষ্টপুষ্ট আসে, সেই ফুল থেকে ফলে পরিণত হয়। প্রথম টিপসটি হচ্ছে আমাদের গাছে প্রপার খাদ্য ব্যবহার করতে হবে। খাদ্য বলতে এখন যেহেতু নভেম্বর মাস চলছে, আমরা কিন্তু এখানে মিশ্র খাবার ব্যবহার করতে পারবো। ফুল আসতে আসতে এখনও মোটামুটি 3 মাস দেরি আছে, তাহলে 3 মাস আগে যদি আমরা মিশ্র খাবার ব্যবহার করে দিই, গাছের জন্য সেটা পারফেক্ট হবে। তাহলে মিশ্র খাবার থাকবেটা কি? দর্শক, আপনাদের টব যদি এমন বড় বাস্কেটে থাকে, সেক্ষেত্রে আপনারা গোবর সার নিয়ে নেবেন 2 থেকে 3 মুঠি, সর্ষের খোল নিয়ে নেবেন 10 থেকে 15 গ্রাম, লাল পটাশ 15 গ্রাম, ফসফরাসযুক্ত খাদ্য 15 গ্রাম, অনুখাদ্য 10 গ্রাম নিতে ভুলবেন না, বোরন 2 গ্রাম, জিঙ্ক 2 গ্রাম এবং এক মুঠি কলার খোসা, সামান্য একটু পেঁয়াজের খোসা এবং ক্যালসিয়ামের সোর্স হিসেবে আপনারা ডিমের খোসা নিয়ে নেবেন 20 থেকে 25 গ্রাম। এই খাদ্যগুলো ভালোভাবে একত্রে মিশিয়ে টবের মাটিতে ছড়িয়ে দিয়ে ভরপুর জল দিয়ে দিন। দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু খাবার দিয়েছি, কিছুদিন আগে খাবার দিয়েছি, তার অংশ এখনও রয়েছে। যখন আপনারা এই খাবার দেবেন, এই খাবার কিন্তু গাছ প্রচুর পরিমাণে এনার্জি পেয়ে যাবে। আর যখনই গাছ প্রচুর পরিমাণে এনার্জি পেয়ে যাবে, তখন কিন্তু সে সুস্থ সতেজ ফুল নিয়ে আসবে এবং সেই ফুল আবার ঝরিয়ে দেবে না। সবেদা গাছের এই লক্ষণটি সবথেকে খারাপ, যেটি হচ্ছে ফুল তো চলে আসে, সেই ফুল থেকে দানা বাঁধতেই চায় না, ফুল কালো হয়ে ঝরে যায়, শুকিয়ে ঝরে যায়, গাছ বাড়তেই থাকে। এইসব তখনই হয় যখন আমরা প্রপার পুষ্টি গাছকে দিই না বা অসময়ে ভুলভাল খাবার ব্যবহার করি। দর্শক, ফুল আসার আগের পরিচর্যা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাই এখন কিন্তু আমরা খাবার দেব এবং এই মাসের লাস্টের দিকে কিন্তু আরেকবার এই খাবারে রিপিট করব। যদি আপনাদের গাছ রোগাটে থাকে, অতীতে বেশি পরিমাণে ফল না হওয়ার রেকর্ড থাকে, সেক্ষেত্রে আপনারা মাঝখানে 1 থেকে 2 বার আবার তরল খাবারও দিতে পারবেন। কিন্তু মনে রাখবেন, তরল খাবারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম থাকতেই হবে। সেই তরল খাবার আপনারা অর্গানিকভাবে বানিয়ে নিতে পারেন। হালকা একটু সর্ষের খোল, পেঁয়াজের খোসা, তারপর এই রসুনের খোসা, কলার খোসা এবং 05234 এইসব মিশিয়ে ব্যবহার করতে পারেন। তরল খাবার দুইবার এবং কঠিন খাবার দুইবার যদি আমরা পরপর ব্যবহার করতে পারি না, আমাদের গাছে কিন্তু ফুল আসতে কোনো বাধাই থাকবে না। কঠিন খাদ্য পরপর দুইবার ব্যবহার করব এবং তরল খাবারও দুইবার ব্যবহার করব। কিন্তু দর্শক, জানুয়ারি মাসের প্রথম থেকে কিন্তু আমাদের বেশি করে পটাশিয়ামযুক্ত কঠিন খাবার গাছে দিয়ে যেতে হবে। তখন আমরা সেখানে অত্যাধিক গোবর সার, নাইট্রোজেনযুক্ত সার, মিশ্র সার কিন্তু ব্যবহার করব না। তখন করব পটাশিয়ামযুক্ত সারের ব্যবহার। এবার পটাশিয়ামযুক্ত সার হিসেবে কিন্তু আমরা সেই এমওপি ব্যবহার করতে পারি এবং এসএসপি ব্যবহার করব। এবার অল্প একটু সর্ষের খোলও ব্যবহার করব। বিভিন্ন অনুখাদ্যের সোর্স হিসেবে কিন্তু আমরা জৈব বা রাসায়নিক অনুখাদ্য গাছে স্প্রে করব এবং টরমাটিতে ব্যবহার করব। তবেই দেখবেন ফুল যে আসবে সেগুলো ফুল অনেকটা পুষ্ট ফুল আসবে, মানে সে সমস্ত ফুল থেকে খুব সহজেই এমন দানা বাঁধবে। অপুষ্ট, অসুস্থ, রোগাটে ফুল যদি চলে আসে, সেই ফুল থেকে দানা বাঁধে না।
আর সবেদা গাছ হচ্ছে রাক্ষসে গাছ, এই গাছে খাদ্যের ঘাটতি হলে কোনোভাবেই ফলন হয় না। এখন যদি আমরা পটাশিয়াম যুক্ত খাবার গাছে স্প্রে না করি হবে, যেহেতু গাছে এখন পর্যাপ্ত পরিমাণে ফলন হয়ে গিয়েছে। যাদের কাছে হয়নি তারা করতে পারবেন, কিন্তু জানুয়ারি মাসের ফার্স্ট এবং ফেব্রুয়ারি মাসের ফার্স্ট অন্তত পক্ষে দুইবার আমাদের পটাশিয়ামযুক্ত খাদ্য গাছে স্প্রে করতে হবে। তখন আমরা 05234 বা 0050 গাছে স্প্রে করতে পারবো। যদি আপনার গাছে একদমই ফল আসতে চায় না, সেক্ষেত্রে 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার আপনার স্প্রে করবেন। যদি স্বাভাবিক কিছু ফল আসে, সেক্ষেত্রে জানুয়ারি মাসের প্রথমে একবার এবং শেষে একবার 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম 05234 গুলে গাছে স্প্রে করে দেবেন। এতে ফুল যেমন আসবে, সেই ফুল আবার গুটিও বাঁধবে। 2 নম্বর টিপসটি হচ্ছে গাছকে আপনার রোগমুক্ত রাখতে হবে। বহু ক্ষেত্রে আমাদের গাছ পোকায় আক্রমণ এমনভাবে করে যে গাছের সারাংশ যেমন কিছুই থাকে না, অসুস্থ হয়ে যায় গাছ। সেসব রাখলে ভালো পরিমাণে ফলন হবে না। তারপর ছত্রাক রয়েছে, ফুটন্ত ফুলের উপর যদি ছত্রাক একবার আক্রমণ করে দেয়, আপনার ফুল কিন্তু চোখের সামনে ঝরে যাবে, কিচ্ছু করা যাবে না তখন। তাই এই নভেম্বর মাস থেকেই কিন্তু আমাদের সেসব যত্ন করে নিতে হবে। মাসে অন্ততপক্ষে দুইবার কীটনাশক এবং ছত্রাকনাশক গুলে গাছে স্প্রে করতে হবে। গাছে এমনভাবে স্প্রে করবেন যেন পুরো গাছ একদম ভিজিয়ে স্নান করে ফেলে। সবেদা গাছকে ফল নিয়ে আসতে বাধা সৃষ্টি করে যে সমস্ত সমস্যা, এর মধ্যে একটি হচ্ছে এই দেখুন, সাদা মাছির বাসা, চোষক পোকা, মাকড়সা, মিলিবাগ, এমন বহু সমস্যা কিন্তু গাছে আজকাল লেগেই থাকে। সেই ধরনের সমস্যা থেকে গাছকে যদি আমরা সুস্থ না করতে পারি, সেই গাছ তো ভালো পরিমাণে ফলন নিয়ে আসবে না। তাই আমরা কীটনাশক নিয়মিত স্প্রে করে যাব। এখন ছত্রাকনাশক স্প্রে করা শুরু করব। এই ছত্রাকনাশক এবং কীটনাশকগুলো একদম ফেব্রুয়ারি মাস পর্যন্ত কন্টিনিউ কিন্তু স্প্রে করেই যাব। মাসে একবার, প্রয়োজনে মাসে দুইবার, এইভাবে আমরা স্প্রে করে যাব। তবে কিন্তু এই সমস্ত পোকা ঝোঁকা ছত্রাক গাছে আর ভিড়তে পারবে না। স্বাভাবিকভাবে কিন্তু আমাদের ফুল ফল পরিণত হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে, বহু সবেদা গাছ কিন্তু রুট বান্ডিং করার ফলেও ফলকে ঝরিয়ে দেয় বা ফল নিয়ে আসে না। আমার এই গাছটি 1.5 বছর ধরে এই টবটিতে রয়েছে। গাছের সাইজ কিন্তু বেশ মোটাসোটা হয়ে গিয়েছে দেখুন। তো এই অবস্থায় যদি আমি আরও 2 বছর রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু সে আর ফল নিয়ে আসবে না, এই ফলগুলোকে ঝরিয়ে দেবে। সেটা আপনি বুঝবেন, এই দেখুন শিকড় কিন্তু কিছুটা বেরিয়ে আসতেছে।
তো দর্শক, সবেদা গাছ থেকে ভালো পরিমাণ ফলন পাওয়ার জন্য আপনাকে কিন্তু সময় মতো গাছের রিপোর্টিং সারতে হবে। আর এই নভেম্বর মাস হচ্ছে গাছ রিপোর্টিং করার আদর্শ সময়। এটি কেন বললাম, দেখুন এখন কিন্তু গাছে গুটি রয়েছে কিন্তু ফুল নেই। যে দু চারটে ফুল রয়েছে সেসব যদি ফলে পরিণত নাও হয় আমার কিছু যায় আসে না, কারণ আমার এইটুকু গাছে প্রচুর পরিমাণে গুটি দাঁড় হয়ে গিয়েছে। এখন যদি আমি গাছটি রিপোর্ট করি, যদি সামান্য একটু শিকড় কাটাও পড়ে, এ সমস্ত ফল কিন্তু ঝরবে না। পরবর্তী ফেব্রুয়ারি মাসে কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে, কারণ রিপোর্ট করার পর গাছ এক্সট্রা একটা এনার্জি পেয়ে যাবে, ফুল নিয়ে আসতে কোনো বাধা থাকবে না। কিন্তু ফেব্রুয়ারি মাসে যদি আমাকে রিপোর্ট করতে হয়, সেক্ষেত্রে নতুন করে ফুল আসবে না, বা ফুল এলে ফুল ঝরে যাবে। গাছ যদি রুট বান্ডিং করে রুট ড্যামেজের দিকে চলে যায়, সেই গাছে ফুল এলেও সেই ফুল ঝরে যাবে, কোনো পরিচর্যাই গাছে ভালো ফলন নিয়ে আসবে না। সোজা কথায়, ফুল আসা গাছে রিপোর্টিং হয় না, কিন্তু ফল থাকা অবস্থায় রিপোর্টিং করা যায়। যারা গাছ রিপোর্ট করেছেন গেল বৎসর, এই বৎসর কিন্তু আপনারা এই সময় টবের মাটি সামান্য একটু খুঁচিয়ে কিছুটা মাটি তুলে সেখানে খাবারযুক্ত মাটি দিয়ে ভরাট করে জল দিয়ে দিতে পারেন, সেটাও হয়ে যায়। আর যারা রিপোর্ট করেননি, প্রয়োজনে তারা অবশ্যই রিপোর্ট করে ফেলবেন। আর রিপোর্টের সময় যে টবে থাকবে তার থেকে একটু বড় টবে ট্রান্সফার করার চেষ্টা করবেন। 4 নম্বর হচ্ছে গাছের ছাঁটাই। অনেকে আমরা গাছ রেখে দিই, গাছ শুধু বাড়তেই থাকে বাড়তেই থাকে। যদি গাছ শুধু বাড়তেই থাকে সেই গাছে ভালো পরিমাণে ফলন হয় না, আর তাই গাছের ছাঁটাই আমাদের প্রয়োজন পড়ে। বাড়ার প্রবণতাকে একটু স্টপ করে দিতে পারলে তার আনুষঙ্গিক ডালগুলো খুব হৃষ্টপুষ্ট হয়, সে সমস্ত ডাল থেকে প্রচুর পরিমাণে এমন ফলে পরিণত হবে। তাই আমি কি করেছি দেখুন, আমার গাছটি বাড়তে বাড়তে যখন এই পর্যন্ত এসেছে আমি এখান থেকে কাট করে দিয়েছি। কাট করে দেওয়ার ফলে আমি যে সুফলটি পেয়েছি, এই যে শাখাগুলো রয়েছে, এই শাখা প্রতিটা শাখাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলন হয়েছে। এই যে এই শাখাটি বেড়ে গিয়েছে, ফলন হয়েছে, মানে গাছের ঝোপঝাড় কমে গিয়েছে। আর যদি আমি এই ডালটি না কাটতাম এখান থেকে, সেক্ষেত্রে এ তো শুধু বাড়তই, এই সমস্ত ডাল কিন্তু অতটা শক্তপোক্ত হতো না। গাছের হাইট 7 ফিট, 8 ফিট, 10 ফিট, 12 ফিট হয়ে যেত, সেক্ষেত্রে ফলন কিন্তু অতটা হতো না। তাই যাদের গাছ শাখা প্রশাখা কম, তারা সামান্য একটু প্রুনিং করতে পারবেন। 5 নম্বরে হচ্ছে সবেদা গাছ রোদ ভালোবাসে। আপনি ছায়াযুক্ত স্থানে যদি গাছ রেখে দেন, সেক্ষেত্রে সেই গাছে ভালো পরিমাণে ফুল আসে না, সেই ফুল থেকে ফলে পরিণত হয় না।
আমি গাছটি ছাদের এমন একটি স্থানে রেখেছি যেখানে দিনে 5 থেকে 6 ঘন্টা ডাইরেক্ট রোদ থাকে। তো আপনারাও কিন্তু এখন থেকে গাছকে রোদে রাখবেন, ছায়াযুক্ত স্থানে কখনো ফলন হবে না। যাই হোক, এই 5টি টিপস যদি আমরা সঠিকভাবে মানতে পারি তবেই কিন্তু আমাদের বাজিমাত। 5টি টিপসে আপনি 5 গুণ সবেদার ফলন পাবেনই পাবেনই। একটি সাধারণ গাছ থেকে আমরা কটা ফল পাই? 5টি, 10টি, 20টি, এর উপর কিন্তু কোনোভাবেই নয়, 20টিও সম্ভব হয় না। কিন্তু আমার এই গাছে 100+ সবেদা বর্তমান রয়েছে। তো দর্শক, সবেদা চাষ অতটা কঠিন নয় যতটা আমরা ভেবে বসে যাই। আমাদের সঠিক পরিচর্যাই গাছে নিয়ে আসতে পারে 5 গুণ থেকে বেশি সবেদার ফলন। ভিডিওটি শেষ করার আগে একটি কথা না বললে নয়, সবেদা গাছে যখন পর্যাপ্ত পরিমাণে ফুল চলে আসবে তখন থেকে কিন্তু টবের মাটি মশার ভাব লাগবে। মানে সবেদা গাছ যেমন রাক্ষসে গাছ, প্রচুর পরিমাণে খাবার গ্রহণ করে, সেই সঙ্গে কিন্তু ভালো পরিমাণে ওয়াটার সোর্সের প্রয়োজন পড়ে, তবেই সে এই সমস্ত ফুলকে পুষ্ট রাখতে পারবে এবং সেই ফুলকে ধরে রেখে ফলে পরিণত করবে। আর যাদের সবেদা গাছ নিতান্তই ছোট, এই সময় মিশ্র খাবার ব্যবহার করে দিন, গাছ ধীরে ধীরে বাড়বে। যে গাছে এবার ফল আসেনি, আগামীতে সেই গাছও কিন্তু প্রচুর পরিমাণে ফল আসবে। সবেদা চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেসব দেখে নেবেন। চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। আমার গাছে যে পর্যাপ্ত পরিমাণে ফলন হয়েছে, আপনাদের গাছ সবেদায় ভরে থাকবে। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।